Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রক্তদান জীবনদান, আর এই প্রবাদ যখন কারুর প্রতি উৎসর্গ করে রক্তদান উৎসব সংগঠিত হয়, তখন তার তাৎপর্য একটা বার্তা বহন করে। আজ Budgebudge Government Quarters Cultural Welfare সেন্টারের সভাপতি ও বজবজ পৌরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্তের স্বর্গীয় মাতা শ্রীমত্তা রমা দাশগুপ্তের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সরকারি Blood Bank Association of Volunteer Blood Donors শতাধিক রক্তদাতার এই রক্ত সংগ্রহ করে। এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বজবজ বিধায়ক অশোক দেব, বিবিআইটির চেয়ারম্যান জগন্নাথ গুপ্ত, সমাজসেবী কমলেশ সিং এবং পুরসভার অন্যান্য কাউন্সিলরবৃন্দ। শিবিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় অশোক দেব, দেবের দেব অশোক দেব, আমাদের সকলের প্রিয় অশোক দেবকে আমরা শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কাছে চাইছি সকলের কাছে। তার উদ্যোগে সারা বছর বিভিন্ন কর্মসূচির মধ্যে এটি অন্যতম গভর্নমেন্ট কোয়ার্টার।
সময় আমরা বিভিন্ন অকেশনে রক্তদান করি, রক্তদান শিবিরের আয়োজন করি।
budgebudge মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, যিনি এই সংগঠনের সভাপতি শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়, তার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে এলাকার সকল মানুষ এবং আবাসনের প্রতিটি আবাসের এলাকার সর্বস্তরের মানুষকে উপস্থিত ব্যক্তি ও
আর এটা আমার মা প্রয়াত রমা দাশগুপ্ত, স্বর্গীয়া রমা দাশগুপ্তর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে Budgebudge Government Quarters Cultural Welfare সেন্টারের উদ্যোগে এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
মোটামুটি কতজন রক্ত দিয়েছে এখনো পর্যন্ত?
শান্তিনিকেতন সকল রক্তদাতা প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, অলঙ্কৃত করে জ্ঞাপন করছি।
এখনো পর্যন্ত 95 জন রক্তদান করেছেন, আর প্রায় 200-র মতো মানুষ এখনো রেজিস্ট্রেশন নাম নথিভুক্ত করেছেন।
আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিধায়ক অশোক দেব সহ budgebudge মিউনিসিপ্যালিটির সকল সম্মানীয় কাউন্সিলর, আমাদের নেতৃত্ববৃন্দ।
তা এবারে আমাদের দুটো ব্লাড ব্যাংক আছে, MR Bangur ব্লাড ব্যাংক সরকারি হাসপাতালের এবং মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হসপিটালের ব্লাড ব্যাংক। তারা যতটা নিতে পারবেন, 150 200 যতটা নিতে পারবেন ততটাই হবে। এখানে মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে এবং এটা তো আপনারা সকলেই জানেন যে এই রক্তদানটাকে কার্যত মমতা ব্যানার্জির আহ্বানে আর আমাদের এই লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জির নির্দেশে বজবজে আমাদের শ্রদ্ধেয় বিধায়ক সমস্ত অনুষ্ঠানে উপস্থিত থাকেন, তার উপস্থিতিতে এটা প্রায় উৎসবে পরিণত হয়েছে। মানুষ উৎসবের মেজাজে রক্ত দিচ্ছেন, লাইন দিয়ে রক্ত দিচ্ছেন। যে মানুষের জীবনের যে বা শরীরের সবথেকে মূল্যবান জিনিস, যেটার মাধ্যমে আরেকজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, অসুস্থ মানুষ সুস্থ হবে। এখানে তো কোনো জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গের ব্যাপার নেই।
যারা দেশব্যাপী, যারা রাজ্যে কুৎসা করে বিভেদ করতে চায়, অনৈক্য করতে চায়, যারা মানুষে মানুষে ভাগ করে, বিভাজনের কথা বলে, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা আমাদের নেত্রীর নির্দেশে সেটা প্রমাণ করি যে মানুষে মানুষে ঐক্যটাই আসল, বিভেদের মাঝে ঐক্যটা আমাদের দেশের মূল কথা। আর রক্তদান তার উজ্জ্বল উদাহরণ। রামের রক্ত রহিমের শরীরে যাবে, রহিমের রক্ত রামের শরীরে যাবে। এটা যাদের পছন্দ নয় তারা দেশকে ভাগ করতে চায়।
গৌতম দাশগুপ্ত মহাশয় রক্তদান করলেন আমাদের রক্তদান শিবিরে।
ফের মা উড়ালপুলে বাইক দুর্ঘটনা, গুরুতর আহত এক বাইক চালক ও আরোহী। পুলিশ সূত্রে খবর, বাইকে চড়ে হাওড়ার ডোমজুড় থেকে সল্টলেকের তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরির পরীক্ষা দিতে আসছিল এক তরুণী। মা উড়ালপুলে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাইক। বাইকের সামনের অংশ ভেঙে চুরমার হয়ে যায়। তরুণীর হেলমেট খুলে গিয়ে উড়ালপোল থেকে নিচে ছিটকে পড়ে। গুরুতর আহত এক বাইক চালককে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত তরুণী রুবি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। বাইকের বেপরোয়া গতি দুর্ঘটনার কারণ বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ওরে সালা, কই রে ওই র্যাপিডো ড্রাইভার? কোন?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।